টেলিগ্রাম একাউন্ট ডিলিট হলে কিভাবে ফিরিয়ে আনবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আপনার Telegram অ্যাকাউন্টটি যদি ডিলিট হয়ে থাকে, প্রথমে আপনাদের Telegram অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল হওয়ার পর জাস্ট অ্যাপটি ওপেন করবেন। তো অ্যাপটি ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে প্রথমে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি সিলেক্ট করার জন্য জাস্ট আপনি কান্ট্রির উপরে ক্লিক করে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। তো কান্ট্রি সিলেক্ট হওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে ফোন নাম্বার। তো আপনার Telegram অ্যাকাউন্টটি যে ফোন নাম্বার দিয়ে অ্যাড করা ছিল বা যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা ছিল সেই ফোন নাম্বারটি জাস্ট আপনারা এখানে উঠিয়ে দেবেন। তো নাম্বারটি উঠানোর পর আপনি এখানে দেখতে পারবেন যে এরো চিহ্নের মতো একটি চিহ্ন আছে, জাস্ট আপনি এই এরো চিহ্নতে একটা ক্লিক করে দেবেন। তো এরো চিহ্ন দিয়ে ক্লিক হওয়ার পর এখানে দেখতে পারবেন যে in this the contact number. তো আপনার নাম্বারটি যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ইয়েস দিবেন, আর যদি নাম্বারটি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু এডিট অপশনে ক্লিক করে নাম্বারটি এডিট করে নেবেন। জাস্ট নাম্বারটি সঠিক হলে জাস্ট ইয়েস অপশনে এটা ক্লিক করে দেবেন। তো ইয়েস অপশনে ক্লিক হওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে আপনার Telegram অ্যাকাউন্টটি কিন্তু আগে যে Telegram অ্যাকাউন্টটি ছিল সেই Telegram অ্যাকাউন্টটি কিন্তু চলে আসছে। এবং এখান থেকে দেখেন যে চ্যাট হিস্টোরি এবং আপনার Telegram অ্যাকাউন্টে যে নাম্বারগুলো অ্যাড ছিল সেই নাম্বার যতগুলো Telegram অ্যাকাউন্ট খোলা ছিল সেই Telegram অ্যাকাউন্টটি কিন্তু এখানে চলে আসছে। আপনি চাইলে এখান থেকে সকল কিছু আগের মতো ইউজ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।